আজ রান্না করব চিকেনের তরকারি। প্রথমে মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে আজকে চিকেনের সঙ্গে নিয়ে এসছে বেশ কয়েকটা পা, সেগুলোকে ভালো করে গরম জল করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। এবার মাংসের মধ্যে দেব 4টে পেঁয়াজ কুচি, আলু 4টেকে দু টুকরো করে কেটে নিয়েছি, সে আলু দেব মাংসের মধ্যে। 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সর্ষের তেল, 2 চামচ আদা রসুন বাটা এবং দুটো টমেটো কুচি, সব দিয়ে মাংস ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেখে দেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম মশলা, তেজপাতার ফোড়ন দেব। গরম তেলের মধ্যে দেব অল্প একটু চিনি। চিনি দিলে তরকারির কালার খুব ভালো আসে, তাই একটু চিনি দেব। দিয়ে মাংস কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে ঢেকে রাখবো। ঢাকনা খুলে আবার একবার নেড়ে নেব। নেড়ে আবার ঢেকে দেব। বারে বারে ঢেকে ঢেকে রেখে তরকারি কষালে ভালো স্বাদ হয় খেতে, তরকারি মজে ভালো, তাই আবার ঢেকে দেব। এবার ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। ভালো করে নেড়ে নিয়ে এবার মশলার জলটা দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে নেব। এবার অল্প জল দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে নেব। নিয়ে এবার ঝোলের জন্য যতটা জল লাগে দিয়ে নেড়ে নিয়ে ঢেকে দেব। যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ ঢেকে রাখবো ওইভাবে, প্রায় 15 মিনিটের মতো। ঢাকনা খুলে প্রায় মাংস হয়ে গেছে। এবার দেব গরম মশলা, দিয়ে নেড়ে নেব। নিয়ে আবার ঢেকে দেব, যাতে গরম মশলার গন্ধটা মাংসের মধ্যে ভালো মতো ঢোকে। এই আমার মাংস রেডি। এইভাবে করে দেখবেন খেতে খুবই ভালো লাগে।